Hello friends, good morning. কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। তো আজ কালকে আর আমি ভিডিও দিতে পারলাম না, যেহেতু এতটা দূর জার্নি করে আসছি। তো আজকেই দিচ্ছি কালকের ভিডিওটা। তো কালকে আমরা চলে আসছি, দেখছোই খুব খারাপ লাগছে, এতটা দিন থাকলাম, একসাথে ঘুরলাম। তো সামার ভ্যাকেশনের লাস্ট ট্রিপটা আমাদের খুবই ভালো ছিল। তো আজকে আমরা রওনা হলাম। আর যেহেতু স্কুলও খুলে যাবে, তো মাসিরও খুব খুব দুঃখ লাগছে, ওরা কান্নাকাটি করছিল, আমরাও একটু ইমোশনাল হয়ে গেছিলাম। অবভিয়াসলি এটা হবেই সবাই। তো যাই হোক, আমাদের জার্নিটা এখানেই শেষ হলো। তারপর আমরা ওখান থেকে ডাইরেক্ট আমরা বালিপাড়া স্টেশন আসলাম টিপি থেকে। তো এখন রওনা হবো। দেখো কালকে যেহেতু সোমবার ছিল, তার জন্য সব ভোলেবমের জন্য সব লোকজন সবাই মানে জল ঢালতে গিয়েছিল হয়তো। তো দেখো কত লোকজন। আমরা মর্নিংয়ে এসে গেছি, যেহেতু 12টার সময় ট্রেন। তো সব লাইন ধরে আছে টিকিটের জন্য, টিকিট কাটার জন্য। স্টেশনটা দেখো ওই তো। তারপর এত ভাল লাগলো না, কালকে সোমবার, তার মধ্যে শিবের ইসে দর্শন হলো ওখানটায়। তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম। তারপর দেখো এই ফ্যামিলিটা আমাদের, এই পুরা সম্পূর্ণ ক্যাবিনটা আমাদের আর কি, সবাই আমরা মানে সব প্রত্যেকটা মানুষই সব বেঙ্গলি ছিলাম, একটা ফ্যামিলির মতো হয়ে গেছি। দেখো এতটা ভাল লাগছে ওদের সাথে। তারপর বাচ্চা একটা দেখো খেলা দেখালো, আর খুব ভাল লাগছে ওদের সাথে এনজয় করে। তো কত ছোটো বাচ্চাটা একটু খেলা দেখালো, ওদেরকে ভালোই লাগলো দেখে। তারপর আমরা সবাই মিলে এতটা এনজয় করলাম, একটা ফ্যামিলির মতো হয়ে গেছে। নাম্বার এক্সচেঞ্জ করা মানে সত্যি ভালো লাগে, কত ভালো ভালো মানুষও ট্রেনে পাওয়া যায় একসাথে ফ্যামিলির মতো। তো জার্নিটা মনে হয় যে আর একটু যদি বড় হতো, তো আমরা একসাথে আর একটু দূর যেতে পারতাম। তো খুব ভালো লাগছে সত্যি, জার্নিটা বহুত ভালো লাগছে। তো এবার সামার ভ্যাকেশনের ট্রিপটা সত্যি খুব ভালো ছিল। তো আমাদের জার্নি এখানেই শেষ হলো। তো বাড়ি আসলাম, বাড়ি এসে যে দেখো সবাই মিলে ফটো মারলাম। বাড়ি এসে এই তো চিকেন কারি আর ফ্রাইড রাইস হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।